ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রহমাতাল লিল আলামিন। এ নবীর উম্মতের দল, নবীকে আমার আল্লাহ রহমত স্বরূপ বানাইছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কন্যা। আমার নবীকে আল্লাহ রহমত স্বরূপ বানাইছে। রহমত আসমানের জন্য রহমত, দুজকের জন্য নবী রহমত, দুনিয়ার জন্য রহমত, সব জায়গায় নবী রহমত রহমত। আল্লাহ নবী মেরাজ শরীফের মধ্যে গিয়া তিনি যখন আরশ আজিমের মধ্যে পৌঁছে গেলেন, আরশ আজিমে যাইয়া নবী আরশকে জিজ্ঞেস করে, রে আরশ, তোর জন্য আমি কেমন রহমত? আল্লাহু আকবার কন্যা। আরশ আজিমে উঠিয়া আল্লাহ আরশকে জিজ্ঞেস করে, আরশ, দুনিয়ার জন্য আমি রহমত, মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, সব কিছুর জন্য আল্লাহ আমাকে রহমত বানাইছে, আরশ তোর জন্য আমি রহমতটা কেমনে হইলাম? আল্লাহ আকবার কন্যা। আর ডেকে বলে, ও পয়গম্বর, আপনাকে আল্লাহ সব কিছুর জন্য রহমত বানাইছে, আমি আরশের জন্য আল্লাহ আপনাকে রহমত বানাইছে। আল্লাহ তাআলা কলমকে হুকুম করলেন, কলম রে আরশের গায়ের মধ্যে লিখে দাও, আল্লাহ আমি আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ। কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ ডেকে বলে, ও পয়গম্বর, আল্লাহ তাআলা কলমকে হুকুম করার পর কলম যখন আমি আরশের গায়ের মধ্যে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের বাণী, তাওহীদের বাণী লেখার পরে আমি আরশের মধ্যে থর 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 করে কম্পন শুরু হয়ে গেল। আল্লাহু আকবার কন্যা। আল্লাহর নবীর নাম এখনো লেখে নাই, কিন্তু আরশের মধ্যে থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমার আল্লাহ আরশকে বলে, আরশ রে, এ আরশ কেন তুমি কান্না করো? কলম বলে, আল্লাহ আপনার আরশের মধ্যে এমন কম্পন সৃষ্টি হয়ে গেছি, যেই কম্পনের কারণে আমি আরশের গা আরশের গায়ের মধ্যে আর কিছু লিখতে পারি না। আরশের কম্পন কেন বন্ধ হয় না? আল্লাহ তাআলা ডেকে বলেন, রে কলম শুনিয়া নাও, শুনিয়া নাও, এক কলম আরশের গায়ের মধ্যে আমি আল্লাহ রিসালাত, আমি আল্লাহর তাওহীদ লেখার পর পর আমার নবীর রিসালাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বলে, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার নামটা লেখার সঙ্গে সঙ্গে আমি আরশের কম্পন বন্ধ হয়ে গেল। ও পয়গম্বর, এই জন্য আপনি আরশ আমার জন্য রহমত। জোরে কন্যা আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম রাসূলকে আমার কেমন ভালোবাসতো, কেমন ভালোবাসতো শুনে নাও। ও মুগা এলাকার আল্লাহর বান্দা যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আম্মা যান, একটু কানটা লাগায় শুনে নেন, শুনে নেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন, হক্কারি পীর মাশায়েখ বুজুর্গরা কেমন ভালোবাসতেন, একটু গভীর মনোযোগ দিয়া শুনিয়া নেন। ইমাম চারটা মাযহাব, সবচেয়ে বড় মাযহাব চার মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আছে না নাই? আছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মালিকি মাযহাবের বড় ইমাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনের থেকে তারা দেখতে পায়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক মদিনার জিন্দেগির মধ্যে সত্তরটা বছর কাটাইছে, একদিন নয় দুই দিন নয়, সত্তর বছর। কত বছর? সত্তর বছর জিন্দেগি ইমাম মালিক মদিনার জমিনের মধ্যে কাটাইছে। শুধুমাত্র একবার মক্কায় গিয়া হজ করেছে ইমাম মালিক, জীবনে আর হজ করেন নাই। হ্যাঁ ইমাম মালিক, তুমি তো পারলে প্রত্যেক বছরে তো মক্কা মদিনা থেকে হেঁটে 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 মদিনা শরীফ গিয়ে মক্কা শরীফ গিয়া তুমি হজ করতে পারো, তবে কেন করো না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ঠিকই রে আল্লাহর বান্দা শুনো, আমি চাইলে প্রত্যেক বছরে বছরে আমি হজ করতে পারি, কিন্তু আমি ইমাম মালিকের ভিতরে একটা ভয়, কখন জানি আমার মরণ হয়, কখন জানি আমি মরিয়া যাই। যদি আমি মদিনা মক্কায় গিয়ে যদি হজ করা অবস্থায় যদি আমি দুনিয়ার থেকে বিদায় হই, তাহলে মক্কার মানুষেরা আমাকে মক্কার মধ্যে দাফন কাফন করার জন্য চেষ্টা করবে, কিন্তু আমার অন্তরের মধ্যে রসুলের মহাব্বত, এই কারণে আমি মক্কা থেকে মক্কার মধ্যে আমি যাইতে পারি না। জীবনে একবার হজ করেছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কেমন নবীর বড় আশেক, কেমন বড় আশেক। সত্তর বছর মদিনার জিন্দেগি কাটাইল, ইমাম মালিক কোনদিন জুতা পায়ে দেয় না। আল্লাহু আকবার কন না। এ ইমাম মালিক কেন জুতা পায়ে দাও না? ইমাম মালিক জবাব দিয়া ডেকে, ও নবীর উম্মত, এ নবীর কেমন আছে, কেমন আছে?
আমি সত্তর বছর মদিনার জিন্দিগি কাটায় কোনোদিন জুতা পায়ে দেই না, কারণ শুনে নাও। আমি মদিনার অলি গলিতে আমি ঘোরাফেরা করি, আমি যেখানে যাই না কেন, যেই গলিতে যাই না কেন ওই গলিতে গিয়া দেখি আমি ওখানে আমার নবীর মেশকো জাফরানের সুঘ্রাণ পা। এ নবীর উম্মতের দল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনার জিন্দেগিতে থেকে থেকে আমার নবীর জন্য টেনশন, নবীর শহরে যেন ইমাম মালিকের মরণ হয়, ওই নবীর শহরে যেন তার দাফনটা হয়। আল্লাহু আকবার না, কেমন আশেক মনে মনে ইমাম মালিক চিন্তা করে, কখন জানি আমি মরিয়া যাই, যদি আমি জানতাম আর কয়দিন দুনিয়ার মধ্যে থাকবো, যদি আমি জানতাম তাহলে আরেকটা বার মক্কাতে, মদিনা থেকে মক্কায় গিয়া আরেকটা বার হজ করতাম, আল্লাহর ঘরখানায় কাবা তাওয়াফ করতাম। ইমাম মালিক মনে মনে চিন্তা করে টেনশন করে, আর কয়দিন জানি দুনিয়াতে বাঁচবো, আমরা তো এই টেনশন আমাদের ভিতরে নাই, শুধু খাইলাম না পাইলাম না, খাও দাও ফুর্তি করা, এটাই আমার জিন্দিগি, ঠিক কিনা বলেন? ইমাম মালিক মনে মনে ভাবে, ও মালিক, আর কয়দিন দুনিয়াতে থাকবো, আমার হায়াতটা যদি আমি জানতাম তাহলে আল্লাহ আপনার ঘরের জন্য তো মনটা কাঁদে, আর একবার গিয়া বাইতুল্লাহর মধ্যে গিয়ে একটা লাভবাহিক বলে আসতে পারতাম। এইরকম টেনশন করতে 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 চিন্তা করতে করতে হঠাৎ করে ইমাম মালিক একদিন স্বপ্ন যোগে দেখতে পায় আমার রাসূলকে। পয়গম্বরকে স্বপ্ন যোগে দেখার পর ইমাম মালিক ডেকে বলে, রে ও পয়গম্বর, আমি আর কয়দিন দুনিয়াতে থাকবো? ও পয়গম্বর আমাকে জানিয়ে দেন আমি আর কয়দিন দুনিয়াতে থাকবো। আল্লাহ নবী তার রওজা শরীফ থেকে ইমাম মালিককে পাঁচটা আঙ্গুলি মুবারক দেখায় দিলেন। ইমাম মালিকের স্বপ্ন হঠাৎ করে স্বপ্নটা ভেঙে গেল। ইমাম মালিক জিজ্ঞেস করতে পারেন নাই পাঁচটা আঙ্গুলি দিয়ে কি জানি বুঝাইছে। এতদিন টেনশন করেছিল কতদিন দুনিয়াতে থাকবে, কোন দিন জানি তার মরণটা হয়। হঠাৎ করে যখন পয়গম্বরের সঙ্গে জিয়ারত হয়ে গেল, পয়গম্বর পাঁচ আঙ্গুল দেখাইছে, এখন আরো বড় টেনশন ঢুকে গেছে, ঠিক কিনা? এতদিন ছিল একটা টেনশন, এবার আরেকটা টেনশন হয়েছে মাথার উপর। ইমাম মালিক স্বপ্ন ভাঙার পর সকালবেলা খাদেমকে ডেকে বলে, রে খাদেম, একটু দেখো তো অত্র এলাকার মধ্যে কে স্বপ্নের বড় তাবির করতে পারে, আল্লাহওয়ালা লোক কে আছে? খাদেম খুঁজতে খুঁজতে হঠাৎ করে সন্ধান পেলেন তৎকালীন সময়ের বড় ইমাম, ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কথা। আল্লাহু আকবার বল না। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কথা শুনলেন। ইমাম মালিক খাদেমকে ডেকে বলে, খাদেম যাও ইবনে সিরিনের দরবারে যাও, ওখানে গিয়া আমি ইমাম মালিক যে স্বপ্নে দেখছি এটা কখনো তুমি বলবা না, গোপন করে রাখবা। ইবনে সিরিনের দরবারে গিয়া বলবা, আল্লাহর এক বান্দা এইভাবে স্বপ্ন যুগে দেখেছেন যে আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করেছেন, নবী আমি আর কয়দিন দুনিয়াতে বাঁচব? আল্লাহর নবী তাকে দু একটা হাত দেখাইয়া পাঁচটা আঙ্গুল দেখাইয়া বলেছেন, পাঁচটা আঙ্গুল দেখা দিয়েছেন। এই ইবনে সিরিন ওই বান্দা তার স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চায়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলে, খাদেম রে, এই স্বপ্নটা কে দেখেছে? স্বপ্নের তাবির করব, তবে আগে স্বপ্নটা কে দেখেছে তার নামটা বলতে হবে। আল্লাহু আকবার। না। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, এ খাদেম, স্বপ্নটা কে দেখেছে আগে তার নামটা বলো, তারপরে আমি স্বপ্নের তাবির করব। খাদেম ডেকে কয়, ও ইবনে সিরিন, যে স্বপ্নে দেখেছে তার নামটা বলা নিষেধ। ইমাম ইবনে সিরিন ডেকে বলে, খাদেম, তার নামটা যদি বলতে না পারে স্বপ্নের তাবির করা নিষেধ। আল্লাহু আকবার বল না। সব যে ব্যক্তি স্বপ্নে দেখেছে তার তার কথা যেহেতু বলতে পারবে না, তার স্বপ্নের তাবিরও করা যাবে না। ইমাম ইবনে সিরিনের দরবার থেকে খাদেম চলে গেল আবার মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মালিক, ইমাম মালিক, ইমাম ইবনে সিরিন বলবে না, যদি নাম না বলে আপনার নাম বলা লাগবে, এরপরে বলবো। ইমাম মালিক বলে, তাহলে একটা বিপদ পড়ে গেলাম। তো ঠিক আছে, যাও যাও, গিয়ে ইবনে সিরিনকে বলবা জমানার বড় মুহাদ্দিস, বড় ইমাম, ইমাম মালিক স্বপ্নটা দেখেছেন, স্বপ্নের তাবিরটা করে দাও। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ইবনে সিরিনের দরবারে আবার খাদেম চলে গেল।
যাওয়ার পরে এবার বলে, হে ইবনে সিরিন, যে ব্যক্তি স্বপ্নটা দেখেছে ওনার নাম হলো জগতের ইমাম, বড় মুহাদ্দিস হযরত ইমাম মালিক। ইমাম ইবনে সিরিন জবাব দেয়া বলে, খাদেম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যে স্বপ্নে দেখেছে তার স্বপ্নের তাবির শুনে নাও। আল্লাহ তাআলার নবী ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জানিয়ে দিয়েছেন পাঁচটা আঙ্গুলি দিয়া, এই ইমাম মালিক, দুনিয়ার জমিনের মধ্যে পাঁচটা জিনিসের খবর আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ইমাম মালিক, ইমাম মালিক শুনো, পাঁচটা জিনিসের বিষয় কি দুনিয়ার কেউ জানে না। এক নম্বর হলো কিয়ামত কখন হবে কেউ জানে না, ঠিক নেই? জানেন আমরা জানেন কিয়ামত কখন হবে সেটা কেউ জানে না। ওই ইউনাজ্জিলুল গাইসা, কখন বৃষ্টি হবে এটাও দুনিয়ার কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে সন্তান এটা কি পুরুষ হবে নাকি মহিলা হবে দুনিয়ার কেউ জানে না, যিনি জানেন তার নাম কি? আগামী দিন তুমি কি কামাই করবে এটাও কেউ জানে না, আল্লাহ জানে, আল্লাহ জানে। কোথায় তুমি মারা যাবে ওটাও দুনিয়ার কেউ জানে না, এটা জানে একমাত্র আমার আল্লাহ। আল্লাহু আকবার বল না। এ নবীর উম্মতের দল, ইমাম মালিককে আল্লাহর নবী চার পাঁচ আঙ্গুলি দিয়া বুঝাইছেন রে ইমাম মালিক, তুমি কখন মরবা এটা আমি নবীও জানি না, জানে আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তো নাম শির শকর মি কুনদ জানাম তামাম। এ নবীর উম্মতের দল, বলেন তো দুনিয়াতে আমরা কেউ কি চিরদিন থাকবো নাকি? না না না, দুনিয়া চিরদিন থাকবো না। এই দুনিয়া থেকে একদিন না একদিন বিদায় হতে হবে। গত বছর এখানে প্রোগ্রামের মধ্যে এই এলাকার অনেক বান্দারা ছিল, অনেক মুরব্বী বাবারা ছিল, সামনে বসা ছিল। আজকে অনেকে দুনিয়ায় নাই, অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আগামী বছর এখানে মাহফিল হবে, বলেন তো এমন কেউ আছেন যে হুজুর আমি আগামী বছর মাহফিলের মধ্যে থাকতে পারবো?
আসেননি কেউ? না না না। এ নবীর উম্মতের দল, তাহলে কবরে একটু পুঁজি তৈরি করার দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নয়? এক নম্বরে পুঁজি করতে হবে, আমার নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বরে দুনিয়ার মধ্যে বেশি বেশি দান সাদাকা করে করে দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে, ঠিক নেই? কারণ দুনিয়ার মধ্যে থেকে যা কিছু আপনি নেক আমল করলেন ওগুলো আপনার কবরের মধ্যে গিয়ে বসবে। নবী বলেন মানুষ যখন মারা যায় সব আমলের দরওয়াজা বন্ধ। নবী বলেন তিনটা দরওয়াজা খোলা থাকবে, ইল্লা নবী বলেন মাতা যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে তার সব আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। ইজা মাতাল ইনসানিন কাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমু ইয়ানতাফা বিহি আও ওয়ালাদান সালিহা। ও মুগগাঁও এলাকার আল্লাহর বান্দা যুবক, একটু ভালো করে শুনিয়ে আনেন। ও পর্দার আড়ালের আম্মা জান, ও বৃদ্ধ বাবা, একটু ভালো করে শোনেন। নবী বলেন যখন মানুষ মারা যাবে সব আমলের দরওয়াজা তার বন্ধ হয়ে যাবে, তবে তিনটা দরওয়াজা খোলা থাকবে। নেক আমলের দরওয়াজা, যদি ভালো সন্তান রেখে যেতে পারেন, সদকায়ে জারিয়া যদি করে যেতে যেতে পারেন, উপ উপকারী বিদ্যা যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, ওগুলা মরার পর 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 পরে আপনার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত সওয়াব যাইতে থাকবে। এ নবীর উম্মতের দল, ও মুগগাঁও এলাকার আল্লাহর বান্দারা, আপনাদের মসজিদ, এই মসজিদটা কত সুন্দর করে বানাইছেন। এই মসজিদটা কার ঘর? কার ঘর? আর জোরে কন্যা, কার ঘর? আল্লাহ পাকের ঘর। এটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক খানায় কাবা বানানোর পরে উৎসুক্ত কংক্রিট গুলা ফেরেশতাদের মাধ্যমে ওই যে হযরতে হযরতে ইব্রাহিম পয়গম্বরের মাধ্যমে, ইসমাইলের মাধ্যমে পাথরগুলা সারা তামাম দুনিয়ার মধ্যে ছিটাইয়া দিছে। যেই জায়গার মধ্যে একটা পাথর পড়েছে ওই জায়গার মধ্যে আল্লাহর ঘর মসজিদ হয়েছে। আল্লাহু আকবার কন না।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।